বাংলা সিঞ্চনের একটি অভিনব উদ্যোগ। গত 24শে মে থেকে দুদিন ব্যাপী শুরু হলো হালিশহর লোকসংস্কৃতি ভবনের নাট্যযোদ্ধা উৎসব। প্রথম দিন ছিল উদ্বোধনী অনুষ্ঠান, গুণীজনদের সম্বর্ধনা এবং বক্তৃতা সহ একাধিক কর্মসূচি। প্রথম দিন মোট দুটি নাটক তথা কুসুম কথা ও অরণ্য সংবাদ পরিবেশিত হয়েছিল, যার মধ্যে প্রথমটি ছিল বাংলার সিঞ্চন প্রযোজিত এবং অপরটি ছিল গরিফা নাট্যায়ন প্রযোজিত। আপনারা দেখছেন বং সিরিজ, বঙ্গের সৃষ্টি, বঙ্গের কৃষ্টি।
নমস্কার, আমি পূর্ণিমা।
নমস্কার, বাংলা সিঞ্চনের নাট্যকর্মী অঞ্জলি নস্কর। নমস্কার, আমি প্রিয়াশা রায়।
আজকের অনুষ্ঠানে বিশিষ্ট ব্যক্তি ছিলেন নিরঞ্জন গোস্বামী, মাননীয় নিরঞ্জন গোস্বামী মহাশয়, আমার টিচার। উনি একজন বিখ্যাত মাইমিস্ট এবং পদ্মশ্রী প্রাপ্ত। সারা ভারত কেন, ভারতবর্ষের বাইরেও তার বিচরণ এবং তার ওয়াইফ মুক্তি গোস্বামী, বিধায়ক বীজপুর মাননীয় সুবোধ অধিকারী মহাশয় এবং হালিশহর পৌরপ্রধান শুভঙ্কর ঘোষ মহাশয়। এই ছিলেন আমাদের আজকের অতিথি বিশেষ।
আমরা দেখেছি আপনাদের নাট্যদলের নতুন নতুন মুখ, অভিনেতা অভিনেত্রীদের, তাদের এই নাট্যচর্চাকে আগামী দিনে তারা কিভাবে এগিয়ে যাবে এবং তাদের উদ্দেশ্যে কি বার্তা?
তারা তো এখনো পর্যন্ত একটা জায়গা অতিক্রম করার চেষ্টা করছে। ভবিষ্যতে কী হবে সেটা তো সময় বলবে। আর আমাদের প্রয়াস নতুন নতুন ছেলে মেয়েদেরকে এই সাংস্কৃতিক চর্চায় টেনে নিয়ে আসা, এবং সেটা আমরা প্রত্যেকটা সময় করি এবং প্রত্যেকে রেসপন্সও করে। ধরুন আমাদের এই মুহূর্তে প্রচুর ছেলে মেয়ে, এবং সবথেকে গর্বের বিষয় হালিশহর শুধু নয়, দূর দূরান্ত, দূর দূরান্ত বলতে ধরুন নবদ্বীপ, দুর্গাপুর, বসিরহাট, ইছামতি নদী পার হয়ে বিপিনদা, সন্তোষপুর, এদিকে অশোকনগর, নানান জায়গার ছেলেমেয়েরা সেখানে কাজ করে। তারা আমাদের কাছে এসে প্র্যাকটিস করে। তখন বলে, স্যার, আমার বাবার এতগুলো টাকা নষ্ট করেছি, আপনার সঙ্গে যদি আগে দেখা হতো তাহলে হয়তো এটা হতো না। এই জায়গাটা আমরা আত্মবিশ্বাস খুঁজে পাই এবং তাদেরকে নিয়ে চলি, তাদেরকে নিয়ে নাটক করি। তারা দুদিন তিন দিন থেকে এখানে রিহার্সাল করে, করে শো করে এবং তারা ভালো রেসপন্স করেছে।
তো এসেছি কলকাতা থেকে, ভালো লাগলো, দেখলাম পুরো অনুষ্ঠান।
নতুন
বাংলার সিঞ্চন নাট্যগোষ্ঠী তাদের প্রযোজনা এবং প্রত্যেকে বেশ ভালো অভিনয় করেছে, আমার খুবই ভালো লেগেছে।
আমরা দেখেছি নতুন অভিনেতা অভিনেত্রীরাও এখানে কাস্টিং এ ছিলেন, অভিনয় করেছেন। তো কতটা কি তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন, আগামী দিনে কিভাবে তারা এগোবে?
অভিনয়টা এমন এক একদিন এক এক রকম লাগে, আজকে ভালো লাগে, আবার পরের দিন হয়তো ভালো লাগে না, ঠিক মতো করতে পারি না, ঠিক জায়গায় পৌঁছতে পারি না, দর্শকের মন ছুঁতে পারি না। যখন ওরা দর্শকের মন ছুঁতে পেরেছে, তার মানে আজকে ওদের অভিনয় ভালো লেগেছে, ওদের করে ভালো লেগেছে, আমাদের তো ভালো লেগেইছে। তো নতুনরা করবে, করতে করতে পুরনো হবে।
তো যোগাসদার এই প্রচেষ্টাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, আপনি কি আগামী দিনে কি কি প্রচেষ্টা থাকবে?
নতুন একদিন পুরনো হবে। ওরা তো লড়াই করে যাচ্ছে, তো যোদ্ধা তো না, যোদ্ধা উৎসব তো যুদ্ধ করে চলেছে।
আপনার পরিচয়?
যুদ্ধ করতে করতে যুদ্ধ শিখতে হবে, যুদ্ধ করতে করতে এগিয়ে যেতে হবে।
ম্যাডাম, আজকের এই অনুষ্ঠানে আপনি অংশগ্রহণ করে থাকলেন, কেমন লাগছে?
এই ধরনের যে কোনো অনুষ্ঠানে আসতে তো খুবই ভালো লাগে। একদল মানুষ এত উৎসাহ নিয়ে, এত পরিশ্রম করে থিয়েটারের জন্য কাজ করছে, সেটা খুব খুব ভালো লাগে।
আমরা থিয়েটারে একজন সৈনিককে দেখতে পেলাম, যে সৈনিক লড়াই করে আজকের এই অনুষ্ঠানটি এগিয়ে নিয়ে চলেছে। তো তার উদ্দেশ্যে কি বার্তা দেবেন, তার এই কাজকে কতটা নেবেন?
তার উদ্দেশ্যে যেটা বলার সেটা তো ওই একটাই কথা, লড়াই চালিয়ে যাও, এগিয়ে যাও, যুদ্ধে যেত।